আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। তো আজকে এই ভিডিওতে দেখব কীভাবে বায়ারকে এক্সেল শিট ট্রান্সফার করবেন, ঠিক আছে। তার জন্য প্রথমে শিটে ঢুকবেন। শিটে আসার পর যে ফাইলটি আপনি সেন্ড করতে চাচ্ছেন তো সেই ফাইলে থ্রি ডটে ক্লিক করবেন। আমি দেখা দিচ্ছি, এই যে থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করবেন, ঠিক আছে। থ্রি ডটে ক্লিক করলে তারপরে আপনি দেখতে পারবেন এই যে সেন্ড এ কপি, এই যে দেখেন এই যে send a copy, send a কপিতে এটা ক্লিক করবেন। তারপরে নিচের দিকে এই এক্সেলটাই সিলেক্ট করে রাখবেন। এখানে এই যে এক্সেল অপশনটা রয়েছে, এক্সেল, এই এক্সেল এই অপশনটা সিলেক্ট করে রাখবেন। তারপরে এই যে ওকেতে ক্লিক করবেন। তারপর আপনার সামনে এই যে ওয়েবসাইটে শেয়ার করার অপশন আসবে। তো আপনি যেখানে শেয়ার করবেন, হোয়াটসঅ্যাপে করলে হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন, যদি টেলিগ্রামে করেন তো টেলিগ্রামে ক্লিক করবেন। তো আমি হোয়াটসঅ্যাপে দিয়ে দেখে দিচ্ছি। তো হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপে ক্লিক করার পর আপনার বায়ারকে সিলেক্ট করবেন। এই যে দেখেন, আমি মনে করেন যে এটা আমার বায়ার, তো এখানে আমি সিলেক্ট করতেছি, আমি এখানে সিলেক্ট করতেছি, ঠিক আছে। সিলেক্ট করার পর এই যে নিচের দিকে সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করলে এখানে নাম দিতে বলবে বা ডিসক্রিপশন দিতে বলবে। তো দিলে দিবেন, ডিসক্রিপশনটা লিখে দেবেন, এই যে এরকম লেখা থাকবে ত্রিশ ফ্রেন্ড আইডি না জিরো ফ্রেন্ড আইডি, এটা লিখে দেবেন। তারপরে two F A I D, Facebook কয় তারিখ, এই তারিখটা দিয়ে জুন লিখে তারপরে এখানে সেন্ডে ক্লিক করবেন। তারপরে দেখবেন এই যে এক্সেল শিট আপনার বায়ারের কাছে চলে গেছে। তো এইভাবে আপনারা এক্সেল শিটটা ট্রান্সফার করতে পারবেন। ধন্যবাদ সকলকে।